রাজারহাট থানা এলাকায় কালুর মোড় শুক্রবার সকাল থেকে রাজারহাট ট্রাফিক গার্ডের টিআই ও একাধিক পুলিশ কর্মী হেলমেটবিহীন বাইকের বিরুদ্ধে বিশেষ অভিযান চালান। হঠাৎ অভিযানে হেলমেট ছাড়া বাইক আটকাতে শুরু করতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। একাংশ যুবক ও স্থানীয় বাসিন্দারা পুলিশের অভিযানে বিরোধিতা করে পথ অবরোধে বসে পড়েন। প্রায় ৩০ মিনিট ধরে রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে রাজারহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধকারীদের সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
দরকার আমারে মেরেছে, আমি চাই আমার মতন আর পাঁচজনা না যেন মার খায়।
কেন মারলো কেন?
আইনতভাবে কেস দিক, গাড়ি চেক করুক, হেলমেট না নাগা চেকিং করুক, সব আপত্তি নেই, কিন্তু বিনা দোষে এই যে মেরেছে, আজকের আমি আমার মাথা ঠান্ডা, আজকে নাই মারকে আমি সহ্য করেছি। নেক্সট টাইমে যদি অন্য কারো মারে দিলে একটা বড় আন্দোলন হতে পারে। তার জন্য সাধারণ আমার জন্য আমার চরটা মেরেছে, আমার এখনো চরের দাগ আছে।
কেন মেরেছে কেন?
মেরেছে কারণ আমার সর্বপ্রথম জিজ্ঞেস করেছে বয়স কত, বয়স বললাম, লাইসেন্স দেখার কথা বলেছে, লাইসেন্স নেই। যেই বললো বাড়ি কোথায়, বলেছি ওই বাড়ি খেতে এসেছি, তখনই মেরেছে। কারণ তখন ও অলরেডি কেস দিতে পারবে না, তার জন্যই আমার মেরেছে।
এখানে আসার ফলে এখানে পুলিশ এ করছিল, চেকিং করছিল, অনেক লোক কেস দিয়েছে। তো এর দোকানটা হচ্ছে ওই বোটের নিচে, হ্যাঁ। তো ওখানে এখান থেকে বাইকটা নিয়েছে, তারপরে এর সাথে মনে হয় কথা কাটাকাটি করছে, তো গায়ে হাত তুলেছে প্রশাসন, এ দাবি করছে। তারপরে দেখলাম হ্যাঁ এখানে রাগারাগি হচ্ছিল, তারপর জনতা সবাই মিলে বিক্ষোভ করে এখানে তোমার রাস্তা অবরোধ করেছিল। উপর নেতৃত্ব প্রশাসন এসছে, কথা বলেছে, আস্থা দিয়েছে।
কতক্ষণ ছিল অবরোধ? কতক্ষণ ছিল অবরোধ?
অনেকক্ষণই ছিল, মোটামুটি পুরো 20 মিনিট, 20 মিনিট আধা ঘন্টা অবরোধ ছিল।
অবরোধ কতক্ষণ ছিল?
ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।